সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মুরগির সাথে অনেকগুলা হাঁসের বাচ্চা খেলা করতেছে। এই হাঁসের বাচ্চাগুলা আমি কিনে এনেছি। আমরা যারা হাঁস পালন করি, আমাদের যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতাটা হলো হাঁস পালনের ক্ষেত্রে, সেটি হচ্ছে হাঁসের বাচ্চা মারা যায়। হাঁসের বাচ্চা কেন মারা যায় সেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। আমরা যারা জানি না তারা আসুন জেনে নেই কি কি কারণে হাঁসের বাচ্চা মারা যেতে পারে। হাঁসের বাচ্চা প্রথমত মারা যায় যে কারণটি, সেটি হচ্ছে ঠান্ডা, দ্বিতীয়ত হচ্ছে ব্রোডিং সমস্যা এবং তৃতীয়ত হচ্ছে ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত কারণে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন ভাইরাস এবং ব্যাকটেরিয়া আক্রমণ করে তখন দেখা যায় যে খামারের সকল হাঁসই মারা যায়। এছাড়া ঠান্ডাজনিত কারণেও বাচ্চা মারা যায়। ঠান্ডাজনিত কারণে মারা যাওয়ার প্রধানত কারণটি হচ্ছে ছোট বাচ্চাকে আমরা শখ করে পানির মধ্যে নামতে দেই। হাঁসের বাচ্চা যখন পানিতে নেমে খেলাধুলা করে তখন দেখতে খুব ভালো লাগে। এজন্য দেখা যায় যে আমরা বলের মধ্যে পানি দিয়ে তখন আমরা নামিয়ে দিই। আপনারা অবশ্যই পানিতে নামাতে পারবেন, কিন্তু সেটার জন্য অবশ্যই নির্দিষ্ট একটা সময় আছে। বাচ্চার বয়স যখন বিশ দিন হবে তারপরে আপনারা পানিতে নামাতে পারবেন। এছাড়া দেখা যায় যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া যেন আক্রমণ যেন না করে, এজন্য আপনারা অবশ্যই পরিষ্কার পাত্রে খাবার দিবেন। এবং হাঁস দেখা যায় যে পানি পাত্রটা বারবারই নোংরা করে ফেলে, এজন্য আপনারা পানিগুলা পরিবর্তন করে দিবেন। এবং এরকম খোলামেলা পাত্রে না দিয়ে দেখা যায় যে পোলট্রি মুরগি খাবারের জন্য আমরা যে পালন করি সেগুলাকে আমরা যে পানি দেই, যে পাত্রে পানি দেই, এক লিটার যে ছোটো পাত্রগুলো পাওয়া যায় সেই পাত্রের মধ্যে পানি দিবেন।
এটা তো শেষ হয়ে
তাহলে দেখা যাবে যে হাঁসের বাচ্চাগুলা পানিতে শরীর ভিজিয়ে খেলা করার সুযোগ নেই, শুধুমাত্র সেখান থেকে পানি খেতে পারবে। এখন আসুন ব্রোডিং সম্পর্কে জেনে নেই। হাঁসের বাচ্চাকে প্রথম সপ্তাহ আপনারা চেষ্টা করবেন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখার জন্য। এজন্য আপনারা হাঁসের বাচ্চার ঘরে লাইট লাগিয়ে দিতে পারবেন এবং থার্মোমিটারের সাহায্যে আপনারা চেক করে নেবেন রুমের তাপমাত্রা কত রয়েছে। যদি আপনারা মুরগির সাথে রাখেন তাহলে লাইট লাগানো দরকার নেই, কারণ মুরগি থেকে প্রয়োজনীয় ব্রুডিংয়ের যে তাপমাত্রাটা প্রয়োজন সেটা মুরগি থেকেই পেয়ে যাবে। এক্ষেত্রে আপনারা একটি মুরগির সাথে সর্বোচ্চ দশটি হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চা ব্রুডিংয়ের সময় কিছু মেডিসিন আছে, সেগুলা আপনারা ব্যবহার করতে হবে। সেগুলা যদি সেই মেডিসিনগুলো যদি ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে বাচ্চা নাভি শুকাতে সাহায্য করবে এবং বাচ্চার শরীরে যদি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে থাকে জন্মগতভাবে, সেগুলোও ভিতর থেকে ধ্বংস করতে সাহায্য করবে। আপনারা ভেটেরিনারি ফার্মেসিতে গিয়ে বলবেন যে ছোট হাঁসের বাচ্চাকে ব্রুডিংকালীন সময়ে কি কি মেডিসিন দিয়ে ব্রুডিং করলে ভালো হয়, ওনারাই আপনাদেরকে মেডিসিনগুলো দিয়ে দিবে।
আমি দিলে নিচে নিচে প্রতিদিন
তাই আমি এখানে আর মেডিসিনগুলোর নাম বলতেছি না।
তাহলে
তারপরেও যদি আপনাদের বিশেষ প্রয়োজন হয় সেই মেডিসিনগুলো, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইতে মেডিসিনগুলোর নাম এবং দামগুলা জানিয়ে দেব।
নিচে ছাড়লে প্রতিদিন আছে না।
আপনারা চেষ্টা করবেন এরকম একটি পাত্রে হাঁসের বাচ্চাকে খাবার দেওয়ার জন্য। আপনারা চাইলে খাবারগুলা এরকমভাবে পানি দিয়ে ভিজিয়েও দিতে পারেন, তাহলে দেখা যাবে যে এগুলা খেতে ওদের জন্য সুবিধা হবে। এবং দেখেন আমি যে খাবার পাত্রটা দিছি সেই পাত্রের মধ্যে এই বাচ্চাগুলা ঢুকে শরীরটা ভিজানোর কোনো সুযোগ নেই, ওদের শরীরটা শুকনাই থাকবে। অর্থাৎ মূলত আপনাদের যে জিনিসটির দিকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে পরিষ্কার খাবার এবং পরিষ্কার খাবার পাত্র, খাবার দিতে হবে এবং শরীর যেন না ভিজে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আপনারা অবশ্যই আরেকটা বিষয় খেয়াল রাখবেন, জুলাই মাস, এই মাসে দেখা যায় যে বছরের এই সময়টাতে প্রচুর বৃষ্টিপাত হয়, তখন বাড়ির উঠান টোঠান সব জায়গায় দেখা যায় যে ভিজা থাকে এবং পরিবেশটা এরকম ভিজা ভিজা হয়ে থাকে। এই সময় বাচ্চা ঠান্ডা লেগে যায় বা বাচ্চা এই সময় যদি নেন তাহলে বাচ্চা টিকানো সম্ভব হবে না। আপনার আর আপনারা অবশ্যই প্রথম এক মাস পর্যন্ত এই ছোট বাচ্চাগুলাকে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন এবং ভালো ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন। এই ফিডগুলোর মধ্যে কোয়ালিটি আছে, পঞ্চান্ন টাকা কেজিও আছে, ষাট টাকা কেজিও আছে, সত্তর টাকা কেজিও আছে, পঁচাত্তর টাকা কেজিও আছে। আপনারা দামিটা খাওয়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।